সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সামনে আকাইদ ও ফিকাহের KORBANI বিষয়ে আলোচনা করব। বিষয় আকাইদ ও ফিকহ, শ্রেণী অষ্টম, অধ্যায় সপ্তম, পাঠ KORBANI। শিক্ষক পরিচিত Mohammad Abu Sayed, সহকারী শিক্ষক, দেবোত্তর দাখিল মাদ্রাসা, আটঘরিয়া, পাবনা। পাঠ পরিচিতি। আজকের পাঠ KORBANI। KORBANI ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি ঈদুল আজহার দিন নির্দিষ্ট পশু KORBANI-র মাধ্যমে পালন করা হয়। এতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য থাকে। KORBANI-র শাব্দিক ও পারিভাষিক অর্থ। শাব্দিক অর্থ নিকটবর্তী হওয়া। পারিভাষিক অর্থ আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশু জবেহ করা। KORBANI-র হুকুম। KORBANI ওয়াজিব ইবাদত। সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক মুকিম মুসলমানের উপর ওয়াজিব। হজরত মুহাম্মদ সা KORBANI-কে গুরুত্ব দিয়ে আদায় করতেন। KORBANI-র সময় ঈদুল আজহার নামাজের পর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়। মোট তিন দিন, দশ, এগারো ও বারো জিলহজ। KORBANI-র যোগ্য পশু গরু, মহিষ, দুই বছর পূর্ণ ছাগল, ভেড়া এক বছর পূর্ণ বা দেখতে বড় হলে কম হলেও চলবে, উট পাঁচ বছর পূর্ণ হতে হবে। গরু, উট সাত জন মিলে KORBANI করা যায়। ছাগল, ভেড়া একজনের পক্ষ থেকে KORBANI। অযোগ্য পশু অন্ধ, পঙ্গু, খুবই দুর্বল বা অসুস্থ পশু KORBANI করা যাবে না। KORBANI-র গুরুত্ব ও ফজিলত। হাদিসে এসেছে, আল্লাহর কাছে KORBANI-র দিনে রক্ত ঝরানো কাজটি সবচেয়ে প্রিয়। এটি তাকওয়া ও আত্মত্যাগের প্রতীক। শিক্ষণীয় বিষয়, আল্লাহর আদেশ পালনেই আমাদের সফলতা। দুনিয়ার প্রতি মোহ কমিয়ে পরকালের প্রতি মনোযোগী হওয়া। KORBANI-র মাধ্যমে গরিবদের পাশে দাঁড়ানো। সবাইকে ধন্যবাদ।